আরো চুরি করবি, আরে বাবা, আরো চুরি করবি। এই বদনা তোর মাথায়।
তবে সারিটা কি?
শাড়ি ডেসি কি জানোস ভাই? ডাহাতি।
আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম। দেশ দেশের মানুষ বুঝি না, আমার ধর্মে আঘাত আসলে কাউকে ছাড় দেওয়া হবে না।
কারেন্ট বিল তুলতাম আছি, আমি তো লেখাপড়াই জানি না, কারেন্ট বিল কেমনে লেখামতে মানছি এটা দেখবো সংখ্যা গেলে আন্তাজি তুলতে তা। হন আমি যে কারেন্ট বিল তুলতাম আছি তো নামে কাম তো আমার অন্য কিছু, বস্তাও লইছি। দেখা যাক আজকে কি হয়, বস্তায় কি অবস্থা। তোর এই বাড়িটা তাকে যাই প্রথম বউনি করাম এই বাড়ির। আয় হায়, বদনা আর মিটার দুটো এক জায়গা, কিন্তু আশপাশে দেখা মানুষ আছে কিনা, মানুষ তো নাই। যাক প্রথম বোন এটা সুন্দর হইব। একটা তো পাইলাম, বউনি করলাম তো খুব সুন্দর আরামসে। হ্যাঁ আর কই পাই বদনা, মিটার আছে কিন্তু বদনা নাই। বদনা তোর মিটারের লোক সবজি থাকতো না, বাথরুমে সিফা সাফাই তো আমার যাওয়া লাগবো, গন্ধ সহ্য করা লাগবো। এই রে, এটা তো প্লাস্টিক, বন যাব। মিটার তো মিটারই, আমিও তো কারেন্ট বিলই লিখতে পাইছি। কেউ তো নাই, বদনা তো দেখা যা খুব দাঁড়। সকালটা তো আজকে বালাই শুরু হয়েছে, বালা রুজি রোজাই তো হইব দেখা যা কেমন রুজি যে আজকে কইব মাথায় নষ্ট। মিটার থাকলে থাক, না থাকলে নাই, মানুষ যেহেতু বাড়িতে নাই, বাড়িতে পেলে ঢুকিয়ে যায়, সমস্যা নাই। বাড়িতে তো কেউ নাই, মিটার থাকলে থাক, না থাকলে নাই, আমার বদনা পাইলে হয়েছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
এই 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 ভাই, কি এনো কি এনো কি? হ্যাঁ
না ভাই, ভাই এই যে আইছিলাম কারেন্ট বিলটা দেখতাম, কারেন্ট বিলটা আপনার মিটার খুঁজে পাইতেছি না তো।
এই মিয়া, আমার বাড়ির তো কারেন্টই নাই, তুমি বদনা দর্শক রে মিয়া। হ্যাঁ কথা কও।
না ভাই, মানে আইছিলাম তো কারেন্ট বিল, মানে মিটার নাই দেওয়া যায় আপনার, কিন্তু আমি আসলে ওই যে যাইতাম টয়লেটে যাইতে চাইছিলাম, টয়লেটে মানে বদনাটা লেগে ধরছিলাম আর কি। মানে তাহলে যাই ভাই। হ্যাঁ
এই কারো এই কারো, তুই বদনা লই আবার তুই দিছ। কারো কারো, তোর ব্যাগ কি?
বদনা তো দিছি ভাই, আমি টয়লেটে যাইতাম না তো। ব্যাগ ব্যাগ ভাই কিছু নাই ভাই, ভাই আমার ব্যাগও কিছু নাই ভাই, আমার ব্যাগও কাতে গেল
এই তোর ব্যাগ কি দেখি দেখি। হ্যাঁ
ভাই।
এই এই কেন কই আসছ? এই এই দেখা, এই দেখা, তুই করছি।
ভাই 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 ও বাবা রে, আরে লোগো, আরে চুরি করবে, আরে বাবা, আর জীবনে চুরি করতাম না রে বাবা, আমি আর চুরি করতাম না, আর জীবনে চুরি করতাম না রে বাবা, আমারে।
এই খালো।
ওরে আল্লাহ রে, ওরে মারে, ওরে বাবা রে, এই ফুলাফানে রাতে মার খেলাম আমি, আমার কি মান সম্মান রইলো? এত এত ফুলাফান তো আমার কোমরটা হাত দিল। আমি এই জীবন রাহাতে না রায় বালা, আমার এখন মরে যাওয়ার ইচ্ছে হইতাছে। এই ফুলাফানে আমার মাইরে দিল, আমি ওই এলাকার মধ্যে কেমনে তাহাম মুখটা দেয় তারা, এই পিচ্ছি পিচ্ছি ফুলাফানতে আমার ওন পায়ে খালি মারবো, আমি কিচ্ছু করার নাই। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, আমার এলাকাতে বাইর করছে না, কিন্তু এখন এলাকার থাইকে আমি যে কি করাম, তোরা এখন হারে হারে টের পাইবি। সুর সুরি আর করতাম না, আমার আর সুর করে না। আজকে তো আমি ডাহাত হইয়াম, চিন্তা করতেছি ট্রেনিং ট্রেনিং লওয়া লাগবো। হ্যাঁ সাহসটা তো অনেক কিছু, ডাহাতে সাহস লাগে। আজকের পর থেকে আমি ডাহাত হরাম। ফিরাইস আমারে, ফিরাইস। আহ বুঝায়াম মজা, মজাটা বুঝায়াম। আহ
কিরে তুই কি করলি এটা?
ভাই ভাই আমি আমি দেখছি না রে ভাই, দেখছি না
তুই না, এ তুই না ইয়া এ বুলামান বুলা, এটা এটা কি বদনা চোর? বদনা চোর স্যার এটা তুই শুনলি এটা কি করলি?
ভাই, আমি দেখছি না তো ভাই, তুই আমি দেখছি না দেখে বুঝতেছ না।
কি করলি? কি বুঝতে বুঝতাম কি তাই না?
হ্যাঁ
তুই এদিক দিয়ে আবি সুন্দর করে তুই ডানে বামে তাকাবি না? তুই তুই নাকি বদনা চোর?
আরে ভাই তুই তো বাইরে এসেছিস।
তুই বলে বদনা চোর।
এ বেটা আমি গোসল করতে এসেছি, আবার মানুষের বাস কি বাস করে।
এই ব্রাশ কার? এই ব্রাশ কার? এই ব্রাশ তো বদনা চুরি কি করছে এটা দেখ বেটা, এদিক দিয়ে ব্রাশ করবো আউয়ার পোলারা। এরা মার দেম তোরা, তোরা আর যদি আরেকবার দেও তুই আমার ফোন দিবি, ঠিক আছে? হ্যাঁ আলার মতো আরেকবার আয়া লোক, যা যা তোরা যা। এই যে শালাই যে কামটা করলো আলা বদনা চোর, এটি পরিষ্কার করি কই থুতু মুতু পুকুরে জায়গা।
আরে আমার এই কপাল রে, পোলাপান তো আমার মারে যে দেখে এ আমার চান্স লইতেছে। ইস রে,
ভালো হয়ে যা, ভালো হয়ে যা, বুঝছস? হ্যাঁ চুরি বাটপারি বাদ দে।
তুই শুধু ভাই আমার মারলি।
তুই ছোট ভাই তো বদনা চুরে মারা সোয়াবের কাম। আলা বদনা চোর
কয়টা চুরি করছিলাম বিশ টাকার বদনার লাগে বাড়ি এত বড় মার।
কি বিশ টাকা তুই চাই চল্লিশ টাকা নে, তুই বদনা চুরি করস কে? আলা বদনা চোর এলাকার মধ্যে জায়গা দিছে।
যা সময় তোরারই বালা, বুঝছস না? তোরা সময় বালা যাইতেছে।
আমরা তো বদনা চুরি করেন সময় তো ভালো হইব, তোর মতো বদনা চুর। এ হাউয়ার বলে কি করস তুই? এই বদনা চোর মাথা
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কইলে ভিজাইলি কে? একবার থুতু মারছস তুই
কামটা কি ঠিক করলে? ছোট ভাই ওয়া তুই আমার মারলে? আমি তো আমি তো সাধারণ একটা বদনা চুরি করছিলাম, বদনা চুরি লেগে আমার মারলে? এটা বদনা বেটা আমার ভাই তো আছে বেটা, লাগলে আনিস গে।
তো বিশ টাকার বদনা তুই কইছি না লয়ে যাবি? আলা আইগা বুঝছস না বদনা চুরি করস? আয় হায় মোবাইল ভিজা গেছে তোর। ঠিকই আছে, ঠিকই আছে, চোরের আবার দামি মোবাইল, মোবাইল মার পয়রা দাম আমি।
যা আজকাল লাগে মাফ করে দিলাম, তোর সময় বলে যাইতেছে দেখে, আমারও সময় আইবো, এই সময় দেখা দেন। পোলাপানের তো মার খাইলাম, আমি আর চুরি চুরি করতাম না, যা করম বড় বড় কাম, এই বদনা চুরি ছেড়ে দিচ্ছি। ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে আরে ওটু বেচবো, এ ওটু বেচবো তো ঠিক আছে। এ ভাইস্তা এখন না
হ্যাঁ কও।
আমি একটা ওটু কিনতাম যে, বুঝছস?
হুম।
তুই আমার সাথে যাবি, বুঝছস নাই?
কোন
তোরে মনে করে যে এখানে পাঁচটা টাকা তুই হ্যাঁ দোকান থেকে মজা খাবি, ঠিক আছে?
পাশে কি মজা খেতাম?
তোরে নিয়ে যাবো, তোরে আমি খাড়া রাখা আমি চলে আমু, ঠিক আছে?
হ্যাঁ,
তুই কি আমার চিনস?
আমরা তো চিনি না।
চিনস না? হ্যাঁ তুই আমার চিনস না, আজকে থেকে তুই আমার বন্ধু, ঠিক আছে?
আচ্ছা,
বাইশটা চাচা বাইশটার মতো থাকাম, ঠিক আছে বন্ধু?
হ্যাঁ
আয়। এলাকাটা তো এটাই কইছিন, কারো আরেকটা ফোন দেই, নাম্বার তো রাখছি।
হ্যাঁ, কল দিল।
হ্যালো, ও ভাই, ভাই আপনার এলাকাতে আইছি, আপনার বাড়িটা কোনটা তো বুঝতেছি না। আপনার গাড়িটা, এই গাড়িটা নাকি তাই একটা গাড়ির সামনে আমি আছি, একটা গাড়ি আপনার বাড়িতে বাইরে তো দিই এবারই মনে হয়। হ্যাঁ আমি আইতাছি গাড়িটার দ্বারা। এ বেটা এই উঠে গাড়ি মনে বুঝছো, ভালো আছে না?
হ্যাঁ, ওটা তো ভালোই আছে, লই লাও। হ্যাঁ হ্যাঁ, লই লাও।
ফেলতাম ইহা যত হোক লই লাই কি গাছ।
হ্যাঁ, লই লাও।
হ্যাঁ আমি চাইছি দেখ কেমনে লই, আমার তো বাবা বুঝতে পারছ না।
ওটা সুন্দর আছে।
আচ্ছা ভাই, ও ভাই বাইরেন বাইতে
হয় তো আইছি, আপনি ফোন দিছিলেন নাকি?
ভাই। হ্যাঁ আমি ফোন দিছিলাম, গাড়ি বেচ ভাই শুনলাম ফেসবুকে ছবি দিলেন গাড়ির, আমি সারা জীবন দেখলাম মোটর সাইকেল।
হ্যাঁ দিলাম, গাড়িটা বেচালাম কিনছি এখন বেচলাম।
গাড়ি বেচ ভাই আমারও খুব দরকার। ভাইস্তা কি কস, গাড়িটা সুন্দর আছে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে, নিলাম।
হ্যাঁ ভাই, চাবিটা দিন দি গাড়িটা দেখি, এটা চালায়া কি অবস্থায় আছে গাড়িটা।
নেন গুরাইন্দা দই, এমনিতে রুট আছে, রুটেতে যাইন, সিটটা পিছে যায় ফুলামান সিটতে দিচ্ছে লইন নেন যাইন।
আহ ভাইস্তা তুমি না খারাপ, আমি গাড়িটা চালাই দেখি বুঝো না।
ও আচ্ছা,
তা দেখি ভাই গাড়িটা চালায়া দেখি গাড়িটা।
আচ্ছা আচ্ছা দেখুন
বুঝাই পাইছি আজকে, এমন বুঝাই পাইছি একদম গাড়ি একদম সহজে নিয়ে গেলাম।
এই ল খায়া দিচ্ছি গাড়ি, একদম খায়া দিচ্ছি।
যা সালার গাড়ি পাইলাম একদম সহজে। আই আগে যদি জানতাম তো কি আর বদনা চুরি করতাম, এই বড় বড় জিনিসই চুরি করতাম, কত সহজে আনা যায়, হ্যাঁ সামনাসামনি। যাক আজকের পর গাড়ি আমার, যা এটা বেচলাম, কাস্টমার খোঁজা লাগবে এখন, নগদ টাকাও তো দরকার, গাড়ি তো আইছে কিন্তু টাকা তো আইছে না পকেটে, আজকে টাকারও ব্যবস্থা করি। আয় আজকে গাড়ি চুরি করে যে আমার সাহস হইলো, আজকে তো ডাকাতি শুরু করাম, ছুরির দরকার, খুর অথবা ছুরি হইলে তো নগদ টাকা কিছু রাস্তাঘাটে আমি এক একদম সাহস আমার বাড়ায় দিছিস, তোরা আমার মারছিস না, মাইরে আমার সাহস বাড়ায় দিছিস, দেখ না কি করি হয়। আর একটা খুর দাও ছুরি যেটাই হোক আমার বাউ করতে হইব, ব্যবস্থা করতেছি কারা।
তো চাচা না লাগে, তো চাচা গাড়ি লয়ে গেছে তোরে কারো হরায় তুই ওহন তো আনা
আমার তো চাষা লাগে না, আমাদের এনতে ডাক দিলে হইছে, পাঁচটা দিল তুই দাদা আমি আইতেছি, এটি ঠিক কইয়াম আমার বাতিজা ডাকছে।
কি কস? তোর আমার গাড়ি কি তুইছে? গাড়ি কো গাড়ি লয়ে হন আনা
আমি তো কিছুই জানি না।
জানা তোরে পাইছি তোরে ধরবাম আল্লাহ হে যে নমন চেনো যাক এই তো তোরে এটা আইব নে।
না, আমার তো কিছু লাগে না, আমি তো চিনি না, আমি তো চিনি না
হুম হুম দৌড় মারতে তোরে ধরে রাহাম, তোরে সারতাম না কারো।
ভাই, আমার ছেড়ে দিন, আমি তো চিনি না
হুম তোরে সারন যেত না,
ভাই, আমার ছেড়ে দিন ভাই, আমি চিনি না। আমাদের পাঁচটা দেয় লইছে না,
ছোট মানুষ তোরে কি বে ধরবাম কি মারবাম তোরে। অন আমার গাড়ি গাড়ি তো বাট পারে নিচে গাড়িটা।
আমার ছেড়ে দিন ভাই।
হাই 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 রে হাই রে আল্লাহ। আহ দশ লাখ টাকার গাড়ি পাঁচ লাখ টাকা নিচে গা।
ভাই আমি তো জানি না, আমি তো চিনি না, পাঁচটা দামে লইছে।
না তুই এ তুই কারো তুই কারো হাই হাই ফার্স্ট ইয়ার তুই গেল আমারে।
পাঁচটা।
আমি এখন কি করি? আমার অত টিয়ার দামের গাড়ি ফার্স্ট ইয়ার আমি করবাম কি? হাই হাই এখন আমার গাড়ি কই পাইবো?
না এত নিশা ধরছে, এখন একটা বিড়ি খাওয়ার দরকার। হ্যাঁ আজকে তো ভালোই কাজ করলাম, বিড়ি খাই। দোকানদার, হ্যাঁ দোকানদার কই? ও ভাই দোকানদার, হ্যাঁ দোকানদার দেখা যায় নাই, তার এক নতুন ইনকাম হয়ে গেল, কি করা যা? হ্যাঁ একটা সাইড করে লাই তাইলে হইব। আজকে চুরিটা তো ভালো হইব। ও যাক আরেকটা লয়ে যায়, কেউ তো দেখে না। আহ আজকে বড় একটা রান্না বানালো, চুরি লিয়ে বেরিয়েছি, সাহস লিয়ে বেরিয়েছি, মনে খুব সাহস। এটা তো না হইব, তো নাই।
এ ভাই, এলাকার খবর বার্তা কি?
এলাকার খবর বার্তা কি? আপনি কি লোক, কি লেগে?
ভাই আমি তো আইছি এলাকার রিপোর্টার, বুঝুন, এলাকার খোঁজ খবর রাখি।
ও এলাকার খোঁজ খবর নিতে আয়?
হ্যাঁ ভাই।
এলাকার খোঁজ খবর নিয়ে মানে এলাকার যে ফহিন্নি বুঝছেন, এই ফহিন্নি এলাকার কথাবার্তা মানছে শুনলো তো আমার অনেক কিছু খুব আইন একটু সাইডে আয়, সাইডে গিয়ে কই ফহিন্নি এলাকা তো বুঝুন না কেন
সাইডে আচ্ছা এই
মনে করুন আপনি কি খবর নিতে নিয়েছেন এটা আমার বুঝায় কই।
ভাই আমি পত্রিকার লেখক বুঝছেন, এলাকার খোঁজ খবর লই, এলাকার অনেক দরিদ্র অসহায় লোক থাকলে এরা এটা লই আমি নিউজ করি ভাই।
ও ভাই এই কথা, এলাকার খবর হয়েছে কি জানেন, এলাকা একটা ফকিন্নি এলাকা ভাই।
হ্যাঁ ভাই।
মানুষ মনে করেন যে বদনার দামটা যেভাবে মনে করে, বদনারে মনে করে হাজার খানেক টিয়া দাম, বদনা বিশ টিয়ার বদনার হাজার খানেক টিয়া দাম মনে করে। আমি আবার এই ফকিন্নি না, আমি আবার একটু ভালো একটা ব্যবসায়িক আর কি।
ও তাহলে ভাই আপনি কি ব্যবসা করেন?
আমি ব্যবসা যেটা করি ভাই, দৈনিক রুজি মনে করেন যে পাঁচ সাত হাজার টিয়া, দশ হাজার টিয়া রুজি করি।
পাঁচ সাত হাজার নাকি?
হ্যাঁ আয় হ্যাঁ, আমি আমি মাসে কত ভাই এটা এইটা জিগাই না আমারে, মাসে তিন চার লাখ টাকা আমার এমনিতে ইনকাম।
তাই ভাই কি ব্যবসা করেন ভাই পাঁচ সাত হাজার টাকা মাসে কত পাইন তাহলে? ওরে কাদের, তিন চার লাখ টাকা। আমি নিউজ রিপোর্ট করে মাত্র ভাই মাসে পনেরো হাজার টাকা। তবে স্যার এটা কি
স্যার এটা হচ্ছে কি জানোস ভাই, ডাহাতি কথা কইবে ঠিক আছে, এন্দে না হেন্দে বাহিরে দেব, যা আছে সবকিছু বাইর করে দে, যা বাইর কর, ফরওয়ার্ড কি আছে বাইর কর, বাইর কর।
ভাই? ভাই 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 এভাবে না, আমার আমার গুরুত্বপূর্ণ অনেক ডকুমেন্টস আছে
গুরুত্বপূর্ণ তো আমারও দরকার, আমি তো গুরুত্বপূর্ণ ভাবে কাজ করি বুঝছ না করে। স্যার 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 এদিকে যা যা, বাড়ি কই যা, এদিক যা, যেদিক চাইছিস এদিক যা, ওখানে কারে তাস করে যা, যেদিক চাইছিস এদিক যা।
ভাই। আরে ভাই ওর।
হ্যাঁ হ্যাঁ রিপোর্টার হইতে আইছে, এলাকার খোঁজ খবর নিতে আইছে, আমার কাম হয়ে গেছে।
আজকে আজকের মতো ব্যবসা ভালো হয়েছে, দরকার আছে আর কোনো বদনা চুরি করে। আজকে দেখার আছে, সাইকেলটাও চুরি করলাম, গাড়িটাও চুরি করলাম, সব। এখন সাইকেলটার গোডাউনে ঢুকাই, সব গোডাউনে দলা একটা একটা করে বাইর করা, একটা একটা করে বেচা। এখন যে অবস্থা বুঝতেছে আমার, এখন আলাদা একটা শোরুমই লাগবো সবকিছু থওয়ার লাগে। তাহলে তো দামই আছে। রিপোর্টার রিপোর্টার ফহিনী এলাকার রিপোর্ট নিতে আইসস? হ্যাঁ, বদনার দামরা মনে করে অনেক টিয়া, হাজার অনেক টিয়ার মতো। আরে বাবারে, বদনা লেগে যে মার খাইছি আজকে, একটা একটা করে প্রতিশোধ নেন।